হরে কৃষ্ণ, রাধে রাধে। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আজকের প্রশ্ন হচ্ছে, একাদশী জন্ম কখন হয়েছিল? একাদশী পালন না করার অপরাধ কী? এক সময় মহর্ষি জৈমিনী ঋষি নিজ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কী? একাদশীর দিন উপবাস পালনের বিধিই বা কী? দয়া করে এই বিষয় আমাকে বলুন। শ্রীল ব্যাসদেব জৈমিনী ঋষির প্রশ্ন শুনে আনন্দিত হয়ে বললেন, হে ব্রহ্ম ঋষি জৈমিনী, পরমেশ্বর নারায়ণই শুধু শুদ্ধভাবে বর্ণনা করতে পারবেন, কিন্তু আমি তোমার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেব। সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান পঞ্চমহাভূত দ্বারা জীবগণকে পৃথিবীতে সৃষ্টি করেছিলেন। সেইরূপ মানুষকে শাস্তি দেওয়ার জন্য পাপ পুরুষকেও সৃষ্টি করেছেন। এই পাপ পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ আদি নানা প্রকার পাপ কার্য দ্বারা গঠন হয়েছিল। তার মস্তকটি ছিল ব্রহ্মহত্যার পাপ, চোখ দুটি নেশায় আসক্তিজনিত পাপ, হাত দুটি গোহত্যাজনিত পাপ, উদার আত্মীয় হননের পাপ, জঙ্গা গুরুর প্রতি অপরাধজনিত পাপ। এইভাবে তাকে বিভিন্ন পাপ কার্য দ্বারা সৃষ্টি করা হচ্ছিল। যার শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ, সে পাপীদের দুঃখ দুর্দশা দান করে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু মনে মনে ভাবলেন, পাপ পুরুষকে নিয়ন্ত্রণ সৃষ্টি করতে হবে। এই সময় ভগবান যমরাজ নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের কাছে পাঠাতে তিনি তাদের পাপ অনুসারে নরক যন্ত্রণা ভোগের জন্য পাঠালেন। এইরূপ ব্যবস্থা করে ভগবান যমরাজের কাছে গেলেন। যমরাজ বিষ্ণুকে দেখেই পাদ্য অর্ঘ্য শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ও স্বর্ণ সিংহাসনে বসতে দিলেন। ভগবান বিষ্ণু বলি দক্ষিণ দিকে উচ্চ চিৎকার শুনতে পেলেন।
আশ্চর্য হয়ে যম রাজাকে জিজ্ঞাসা করলেন, কোথায় এই চিৎকার হচ্ছে? যমরাজ উত্তরে বললেন, হে দেব, এই বীভৎস চিৎকার পাপীদের পাপকর্মজনিত শাস্তির ফল। তারপর ভগবান বিষ্ণু ভাবলেন, এদের সৃষ্টি আমিই করেছি, আমার কারণে তারা কষ্ট ভোগ করছে। ব্যাসদেবে তারপর জৈমিনীকে বললেন, হে জৈমিনী, পরমেশ্বর ভগবান তারপর কি করলেন মন দিয়ে শোনো। পরমেশ্বরের পূর্বে বিচারধারা পূর্ণ চিন্তা করলেন। তিনি হঠাৎ একাদশী রূপে আবির্ভূত হলেন। নরকে জীবগণ একাদশী ব্রত পালন করে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। তখন পাপপুরুষ বিষ্ণুর আরাধনা করতে লাগলেন। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপপুরুষ বললেন, আমি আপনার সৃষ্ট পাপীদের শাস্তি আমার মাধ্যমে দিতে চেয়েছিলেন, কিন্তু শ্রী একাদশীর প্রভাবে আমার অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। হে প্রভু, আমার মৃত্যুর পর এই একাদশী পালন করে পৃথিবীর সকল জীবগণ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে, আমার কি গতি হবে? হে প্রভু, আপনি যদি চান তাহলে আমাকে একাদশীর হাত থেকে বাঁচান। একাদশী তো আপনার বিগ্রহেরই অংশ। একাদশীর ভয়ে আমি পালিয়ে আমি কোথাও মুক্ত স্থান খুঁজে পাই না। হে প্রভু, আমাকে এমন একটি বাসস্থান দিন যেখানে একাদশীর ভয় থেকে মুক্ত হতে পারব। ব্যাসদেব জৈমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা করে পাপ পুরুষ পাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগল। তখন ভগবান বিষ্ণু পাপ পুরুষের দুর্দশা দেখে একটু হেসে বললেন, হে পাপ পুরুষ, ওঠো, আর কেঁদো না। একাদশীর দিন তোমার আশ্রয় কোথায় হবে মন দিয়ে শোনো। একাদশীর দিন তুমি খাদ্যশস্য আশ্রয় গ্রহণ করবে, আর ভাবনা করো না। শ্রী একাদশী যেখানে সেখানে বাধা সৃষ্টি করবে না। পরমেশ্বর বিষ্ণু পাপ পুরুষকে এই কথা বলে অন্তর্ধ্যান করলেন।
পাপপুরুষ নিজে কাজে লিপ্ত হল। সুতরাং সেই থেকে পরম লাভে চেষ্টাবান ব্যক্তিগণ একাদশীর দিন শস্য গ্রহণ করে না। বিষ্ণুর আদেশে জড় জগতের সকল প্রকার পাপ কর্ম একাদশীর দিন খাদ্য শস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্ত লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুষ্টি শস্য খেলে কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা পাপীদের অধম। সেই কারণে আমি বারবার বলছি, একাদশীতে কখনো শস্য ভক্ষণ করো না। ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র সকলের একাদশী পালন করা অবশ্য করণীয়। হরে কৃষ্ণ। জয় রাধে রাধে।